কি গো, এটা কি করতেছো তুমি? মালা?
ছোট বাচ্চাদের মজা, এটা আমি খাবো।
ছোট বাচ্চাদের নাম বললে তুমি এটা খাচ্ছ? দেখি, চিপস, চিকেন চিপস।
হুম।
এটা কি তোমার পছন্দ নাকি? আমি বুঝলাম না।
পছন্দ, ওই চিকেন চিপস খেতে অনেক ভালো লাগে। ঝাল।
ঝাল। তো তুমি এই ঝাল এত, এটা খাওয়ার জন্য তুমি এত উঁচু করে রাখছো কেন?
ভালো লাগে যে।
তাহলে এই এক পলি নিয়ে আসছো?
হুম। এই চিকেন, প্রচুর ঝাল এটা।
ঝাল লাগবে না? প্রচুর ঝাল তো তুমি খেতে কোনো সমস্যা হবে না?
সমস্যা হবে না, আমরা ভর্তা খাই না, ভর্তার মতো ঝাল এটা।
না, আলু ভর্তা, বেগুন ভর্তা এমন না?
হুম। চাপা চাপা শুটকি ভর্তা বানাই না, লাল মরিচ দিয়ে, অবিকল এরকম ঝাল, মানে যে না খাইছে বুঝতে পারবে না, আর যে খাইছে বুঝতে পারবে।
হুম। হুম। তো এটা খাইতে সমস্যা হবে না?
হুম। এটা হলো জিহাদের চিকেন চিপস, খেতে অনেক মজা, ঝাল।
করপড়ে ওড়ে।
হুম। হুম।
জালো না?
একটা খাও। হুম। হুম।
জাল আছে।
কেমন?
হুম। ওই বাবা।
নেশা জেগে যাবে।
ওই বাবা রে বাবা। এটা আবার পোলা পানি খাইলে তখন অসুস্থ হয়ে যাওয়ার কথা জালে। তারপরে তো খাই প্রচুর।
প্রচুর। আরেকটা নেও।
না, আর খাবো আমি।
নেও।
ওরে বাবা রে বাবা।
আমরা ছোট বাচ্চারার মতো কিভাবে খাই দেখছেন?
দাগ লাগে। কয় প্যাকেট খাইতে পারবো সারাদিনে?
হুম।
কয় প্যাকেট খাইতে পারবো?
ভালো লাগে।
ভালো লাগে?
এটা আগে ছিল না, এখন শিখছি এটি খাওয়া।
ভালো লাগে তোমার কাছে? এই পলিতে কতটি আছে?
হুম।
এই পলিতে কতটি আছে?
24টা।
24টা আছে?
হুম।
তো 20টা মনে হয়।
হুম।
20টা।
20টা? খাইলেছি।
স্বাদ না?
কয়টা আসা?
এটা খাইতে পারলে এমনি ভালো আছে।
হুম। হুম।
গুঁড়া মরিচ তো, গুঁড়া মরিচ, টাটকা গুঁড়া মরিচটা দিছে। তারপরে দেখো না খাইতে যাচ্ছে। আচ্ছা, তোমার এক পলি আনার উদ্দেশ্যটা কি? এত কেন?
রেখে রেখে আমি খাই।
হ্যাঁ?
ওইটা ওইখানে রেখে রেখে আমি খাই।
একদিন খাই আমার কাশি পড়িয়া থাকে বন্ধু।
তুমি ঝাল খাইতে পারো না? যা। আমি তো কাশি দিলাম না।
আমি এটা খাইতে পারি না, এত ঝাল।
হুম।
এত ঝাল, মারাত্মক ঝাল।
আমি খাইতে পারি।
মজা লাগে।
মেয়েরা এত টাকা, পুরুষ খায় না, পুরুষ ওতলিকা। সব দোষ খালি মেয়েরা দেয়, পুরুষ ওতলিকা।
এক পলি নিয়ে আসছো তুমি খাওয়ার জন্য।
ওইটা আমার কাপড়ের কাছে ওই জায়গায় তাকে
কাপড় দিয়ে ধরে ধরে।
এনে আমি রাখি, চুপ করে চুপ করে। তাই বেশি জাল তো বাবুরারে দিই না। এখন বাবুরা ভিডিওটা যদি দেখে এটি বুঝে নেব।